আসসালামু আলাইকুম ভাই, আজকে অনেকদিন পরে মিরপুর কবুতরের হাটে আসছি। অনেকদিন কবুতরের ভিডিও করা হয় নাই, তো আজকে আসলাম আমি আর কাউসার বেশ কয়েকদিন পরে। তা আপনারা একটা গুড নিউজ শুনছিলেন যে আমি বিয়ে করছি, আর একটা গুড নিউজ হলো এই ছেলেটাও বিয়ে করে ফেলছে কাউসার। তো এই কারণে দেখা গেছে যে ওরা সবসময় পাওয়া যায় না, তো তারপরে আসি আর কি মাঝে মাঝে। আর আজকে হাটটা একটু ঘুরে দেখবো, আশা করি ভালো কিছু কবুতর দেখাতে পারবো। আর হাটের পরিবেশ দেখেন ফাঁকা, মানে লোকজন অনেক কম আসছে, বৃষ্টি, ওয়েদার ভালো না, এর জন্য হলো গিয়ে লোকজন কম আসছে হাটে, কবুতরও কম উঠছে। তো তারপর আমরা চলেন ঘুরে ঘুরে দেখি কি কি কবুতর দেখানো যায়। হাটে এসে এই যে আরেকটা জিনিস দেখতেছি যে কবুতর উঠতেছে, স্বপন ভাই সম্ভবত ওনার নাম, ওনার কবুতরগুলো উঠতেছে, কিছু ঝাঁক বাইন্দা, কিছু ছড়ায় ছিটায়, অনেকগুলা কবুতর উঠতেছে। এই কবুতরগুলো সব যখন একসাথে উড়ে না, মাঝে মাঝে ঝাঁক বাইন্দা উড়ে, তখন দেখতে খুব সুন্দর লাগে। মিরপুর হাটে আসলে এই জিনিসটা দেখলে অনেক ভালো লাগে আমার। তো আজকে কবুতরগুলো একদম ছড়ায় ছড়ায় উঠতেছে, ওইভাবে করে ঝাঁক বাঁধে নেই, এক এক দিকে এক একটা, পুরা ছড়ায় ছিটায় গেছে। আর কবুতরও মনে হচ্ছে আজকে একটু কম ওনার, এমনি সময় আরো বেশি কবুতর থাকে, সুন্দর লাগে আরো। আর এই যে দেখেন হাটের পরিবেশ, এখন আমরা ওইদিকে যাবো একটু ভিতরের দিকে, যে কিছু কিছু কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। চলেন যাই ভিতরের দিকে। এখানে এক ভাইয়ের কাছে কিছু কবুতর ছিল, কবুতরগুলা দেখার চেষ্টা করছি। কবুতরগুলা মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর, কিন্তু ভাই কবুতরগুলা আসলে ওভাবে করে মানে অনলাইনে বিক্রি করে না, এমনি কবুতরগুলো আমাদেরকে দেখাইছে বা আমরা ধরে ধরে দেখছি কিছু কবুতর। প্রত্যেকটা কবুতরই ভাইয়ের খাঁচায় অনেক সুন্দর কবুতর ছিল মাশাআল্লাহ, কিন্তু কবুতরগুলো একটু বৃষ্টিতে ভিজার কারণে দেখা গেছে কবুতরগুলার মানে দেখতে একটু নোংরা টোংরা দেখাইছে, কিন্তু কবুতর মাশাআল্লাহ প্রত্যেকটাই সুন্দর। আপনারা দেখতে পাইতেছেন যে কবুতরগুলা, এই যে নর কবুতর আছে কিছু, মাদি কবুতর আছে কিছু, প্রত্যেকটা কবুতরই অনেক সুন্দর, চোখগুলোও সুন্দর এবং কবুতরের মানে ওভারঅল ফিটনেস, বডি ফিটনেস বলেন সব দিক থেকেই কবুতরগুলো সুন্দর ছিল। বাম পাশের খাঁচাটা ছিল নরগুলা, ডান পাশের খাঁচায় ছিল মাদিগুলা। তো আমি প্রথমে নরগুলা দেখছিলাম দুইটা তিনটা, তো প্রত্যেকটা নরই খুব সুন্দর ছিল। এই যে দেখেন আর একটা নর কবুতর, এই নরটাও খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন এটাও যথেষ্ট ভালো, চোখ টোখ সুন্দর আছে, কালার টালার সব দিক থেকেই ভালো আছে। এই যে কবুতরের পা, আমি যে কটা কবুতর এই খাঁচা থেকে দেখছি প্রত্যেকটা কবুতরই সুন্দর ছিল। দাম মোটামুটি অ্যাভারেজ একটা ধারণা দিচ্ছে 800 টাকা বলছিল কিছু নর কবুতর, আর কিছু মাদি কবুতর 400 এই 600 টাকা করে বলছিল। তো মিলে ঝিলে আর কি, আপনারা হাটে আসলে আমার ধারণা এগুলো হয়তো 400-500 টাকার মধ্যে আপনারা পাবেন এই ধরনের কবুতরগুলো, বা আর একটু কমেও পাইতে পারেন। তো এক ভাই অবশ্য 250 টাকা আমার সামনে একটা মাদি কবুতরের দাম বলছিল, তো সেই কবুতরটা দেয় নাই। তো এই দেখেন মাদি কবুতর দেখতেছি আবার, যে মাদি কবুতর দেখেন, মাদিগুলো মাশাআল্লাহ সুন্দর সুন্দর কবুতর আছে ভাইয়ের কাছে। তো নরমাদি মিলে প্রত্যেকটা কবুতরই এই খাঁচায় ভালো ছিল। আপনারা মিরপুর হাটে যদি আসেন, আসলে তারপরে একটু দেখা বাইছা কবুতর কিনলে ভালো ভালো কিছু কবুতর আপনারা হাটের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর বৃষ্টির দিনে একটু ভিজা থাকে কবুতরগুলা, সুন্দর লাগে না, কিন্তু এমনি শুকনা দিনে কবুতরগুলা আরো সুন্দর লাগতো এই কবুতরগুলাই।
তো এখান থেকেই কয়েকটা কবুতর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আশা করি ভাল লাগবে। আর এখানে দেখেন আরেকটা কবুতর, এটা হলো গিয়ে একটা মাকড়া কবুতর, এবং চোখটা দেখেন আপনারা খেয়াল করে, এটা কিন্তু লালচে টাইপের চোখ, একটু ঘেরও আছে, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। এবং কবুতরগুলোর লেজেও হালকা হালকা ব্যালেন্স ছিল, আমি যেরকম দেখছি সে অনুযায়ী দেখে আমার কাছে সামনাসামনি মনে হয়েছে। তো একটু মল্টিংও রয়েছে, আবার ওই বৃষ্টি টিষ্টি সব মিলে একটু অন্যরকমের। কিন্তু কবুতর আপনি সামনাসামনি যদি দেখতেন তাহলে আমার মনে হয় যে এখান থেকে প্রত্যেকটা কবুতরই আপনাদের কাছে ভালো লাগতো, আমার ধারণা। তো আপনারা হাটে আসবেন আর কি, হাটে এসে এই ধরনের কবুতরগুলো দেখে বাইছা নিচে সামনাসামনি পছন্দ করে নিলে তাহলে ভালো কিছু কবুতর আপনারা ইনশাল্লাহ কালেক্ট করতে পারবেন হাটের থেকে নিলে। এই যে দেখেন আরেকটা কবুতর, এই কবুতরটাও মাশাআল্লাহ খুব সুন্দর, একটা মাদি কবুতর, সাইজ টাইজ বেশ বড় এবং চোখ টোকও খুব সুন্দর আছে। এই মাদি কবুতরটা আমার কাছে যথেষ্ট ভালো লাগছিল। তো আমি হয়তো নিতাম কিছু কবুতর, কিন্তু আমার কবুতরের অবস্থা ভালো না দেখে আমি এখন হাটের থেকে কোনো কবুতর কালেক্ট করবো না, এবং আমার কবুতরগুলোও আস্তে আস্তে কমায় ফেলানোর চেষ্টা করবো আর কি। পরবর্তীতে যখন টাকা পয়সা আরও হবে তখন ইনশাল্লাহ কবুতর পালার চেষ্টা করবো। নিজেরগুলো আর যেগুলো আছে সেগুলা মানে যেরকমের আছে ওরকমের আর কি। তো চলেন আমরা হাটে আর একটু সামনে যাই, দেখি আর কি কবুতর আপনাদেরকে দেখাতে পারি। ভিড় দেখেন এক জায়গায়, যে এক খাঁচায় কবুতর মনে হয় কিছু ভালো কবুতর আছে, ওইদিকে যাওয়াই যেতেছে না, সব লোকজন ওইদিকে। দেখেন অন্যান্য জায়গায় ভিড় কম, যে অন্যান্য জায়গায় ভিড় কম, কিন্তু এই জায়গাটাতে দেখেন জটলা পাকায় রয়েছে অনেক কবুতর, ভালো কবুতর আনছে বোধহয় কিছু। দেখেন কিছু কবুতর দেখতেছে দেখতেছে, আমি জটলার ভিতর যাইতে পারতেছি না, আমি দূরের থেকে দেখতেছি। ভাইরা দেখতেছে কবুতর গুলা, ভিড় কমলে দেখার চেষ্টা করি। এই যে ভাইয়ের খাঁচার থেকে যে কবুতরগুলা দেখার জন্য ভিড় জমেছিল, সেখানে এই যে কবুতরগুলা, তো ভাই বোধহয় এভাবে করে নাম্বার টাম্বার দিতে চাইতেছে না, বা এখন বেচা বিক্রি তো এর মধ্যে দেখানো যাচ্ছে না, কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আর কি। হাটে আসলে আপনারা এই ধরনের কবুতরগুলা পাবেন মিরপুর হাটেও মাশাআল্লাহ। ভাই এই মাঝখানের নটটার দাম কিরকমের? 2500 টাকা চাওয়া দাম, একটা বুড়া নট. অনেকগুলা কবুতর আছে খুব সুন্দর সুন্দর। ভাই এই কবুতরটা একটু ধরবেন, আমি একটু দেখি। মাশাআল্লাহ দেখেন এক ভাইয়া একটা বাঘা কবুতর দেখতেছে ভাইয়ের কাছে থেকে, খুব সুন্দর কবুতর। ভাই এটা পাটা একটু দেখাই দিবেন? এই দেখেন জাম কালার পা, চারি এক কালার। ভাই এটার দাম কত চাইছেন ভাই এই কবুতরটার?
ভাই 2000 টাকা দাম দিতেছি।
2000 টাকা দাম চাইতেছে মাশাআল্লাহ। ভাইয়ের কাছে বেশ কিছু সুন্দর সুন্দর কবুতর আছে। ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা কি দেন না?
ফোন নাম্বারটা দিয়ে দিন।
0130 600 5298।
0130 600 5298।
আপনারা যোগাযোগ করেন, ভাইয়ের কাছে ভালো কোয়ালিটির কবুতর থাকে কিছু। এই যে হাটে ইসরাফিল ভাইকে পাইলাম।
কি করবি?
ইসরাফিল ভাই, কয়টা কবুতর কিনছেন আজকে?
হ্যাঁ, আজকে একটা কবুতর কিনছি।
আর আরেকটা যে আপনার হারানো কবুতর পাইছেন বোধহয়।
আচ্ছা, আমার একটা কবুতর কেউ একজন বিক্রি করে দিছিল, খুব কাছের মানুষে বিক্রি করছে, সমস্যা নাই। ওইটা আবার কিনে নিলাম, কিনতে চাই নাই কারণ কবুতরটার পর ছিল না, পড়ে গেছে এই জন্য।
আচ্ছা, তো আছেন ভালো ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তোরা তোরা কোথায়?
আমার জন্য একটু দোয়া টোয়া করছেন
হ্যাঁ হ্যাঁ, তোরা তো আমার পাগলা, তোদের জন্য তো দোয়া সবসময় থাকবে।
ইনশাআল্লাহ। তো ঠিক আছে ভাই, একদিন দাওয়াত দেন সময় সুযোগ পাইলে, হ্যাঁ মানে ডাক দেন আর কি।
তোর যাওয়া সবসময়, যখন খুশি কবুতর পাগলারা চলে আসবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আপনাদেরও দাওয়াত দিয়ে দিছে কিন্তু সবাই।
সবাই আসবেন, কোনো সমস্যা নাই, চা খাওয়ার দাওয়াত সবার ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, আরিফ ভাইয়ের কাছ থেকে কবুতর দেখতেছি, একটা নর কবুতর নাকি ভাই?
এটা নর।
খুব সুন্দর ঘোলা চোখ কবুতরটার, মাশাআল্লাহ। পাকটা দেখি ভাই, এই যে কবুতরের পাক আর ঠ্যাং দেখা দেন,
হ্যাং দেখবেন, দেখেন
ঠ্যাং। দাম কত ভাই?
নটটা ভাই 600 টাকা চাইতাছি।
নটটা 600 টাকা চাইতেছে, সুন্দর নর আছে মাশাআল্লাহ। আরিফ ভাই বেশ কিছু কবুতর আনছে, তো এখান থেকে আমরা কিছু কিছু কবুতর ধরে ধরে দেখবো, আরিফ ভাই দেখাবে।
এই যে
ভাই পুরা তিনটা খাঁচা সব কবুতরই আপনার?
হ্যাঁ, এটিও আমার, এই যে এখানে কয়টা আছে এটিও আমার, এটি মাটি কবুতর।
আচ্ছা আচ্ছা, এখানেও কয়েকটা আছে, অনেকগুলা কবুতর আনছে আজকে ভাই। এই আর একটা বয়স্ক কবুতর দেখাইতেছে, এটা ডিম টিম জমবে ভাই ইনশাআল্লাহ।
সব ওকে ভাই, এটা বয়স তেমন না, মানে ওর ঠোঁট মোট হ্যাঁ ফুলে গেছে।
নাক টাক খুলে গেছে। পা দেখি ভাই, এই যে পা, এটার দাম কিরকমের?
এই নটটা ভাই একবারে 500 টাকা।
এই নটটার দাম কিরকমের ভাই?
এই নটটা ভাই 400 টাকা হলে বিক্রি করবো।
দেখি 400 টাকার নটটা একটু।
এই নটটা পুরান জাতের কবুতর, এটা একটা পুরান জাতের কালো গলা কবুতর।
মাশাআল্লাহ, চোখটা দেখেন, কাজভাঙ্গা চোখ, মাশাআল্লাহ।
এটার থেকে কালা গলা বাইরে, হ্যাঁ, আবার আপনার সিলভার দিলে সিলভার বাইরে।
এটা কি আপনার কাছেই ছিল অনেকদিন না আপনি কালেক্ট করছেন?
হ্যাঁ, এটা আমার কাছে ছিল।
উড়াইছিলেন?
না না, এটা উড়ানো না, এটা হলো বুড়ার খাঁচায় ছিল আমার।
আচ্ছা, বুড়ার খাঁচায় ছিল কবুতরটা। কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, এটা 400 টাকা মাত্র দাম। ডিম টিম জমবে তো না?
একদম 400 টাকা, সব ওকে। এটা বয়স বেশি না তো ভাই।
ওই লাল কবুতরটা দেখেন তো ভাই, লাল গলা খয়েরি গলা টাইপের,
সাতচিলা, এটা মাদি।
এটা মাদি? মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা কবুতর, মাদি কবুতর,
এটা মাদি কবুতর।
খুবই সুন্দর এই কবুতরটাও। দেখি একটু চোখ টোক দেখি ভাই, এই যে কবুতরের চোখ,
এটা থেকে ভাই খাকি বেড়ে।
এটা থেকে খাকি বাচ্চা বেরোয় মাঝে মাঝে মাশাআল্লাহ।
হ্যাঁ, লাল খাকি তাও আবার।
ভাই ওই যে বাগাটা দেখান, কবুতর এত কবুতর দেখলে ভাই চোখ ধাঁধায় যায়, বুঝছেন, কোনটা যে কোনটা দেখবো।
বাঘা এটা বাপ পোলা, এটা আমার ঘরের কবুতর।
এই দুটো কি জোড়া?
না না, দুইটা নর, দুইটা হলো আমার ঘরের কবুতর, দুটোটাই আমার ঘরের কবুতর। এটা আমার উড়ানো নর আর এটা আমার পরকাটা, মানে এটারই বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, দেখি একটু।
দেখেন এটা হলো বাচ্চাটা, হ্যাঁ, আর এটা বাপ।
এটা হলো প্রথমে দেখতেছি আমরা বাচ্চাটা, এই যে বাচ্চাটা, এই যে কবুতর, দুইটাই নর।
এই যে হ্যাঁ, দুইটাই নর, একটা পোলা একটা বাপ।
আচ্ছা আচ্ছা, এই যে মাশাআল্লাহ, দুইটা কবুতরই সুন্দর।
এটা হলো বাপটা।
নরটা মনে হয় বেশি সুন্দর নাকি? মানে এই জোড়াটা।
বাচ্চাটা বেশি সুন্দর। আর মাটা অনেক সুন্দর ছিল ভাই।
আচ্ছা আচ্ছা, কোনটা কয় টাকা যাচ্ছেন ভাই?
মাটা হলো আবার এই যে মানে ভাই নটটা চাইতেছি 800 আর বাচ্চাটা চাইছি 500।
800 আর 500। মাশাআল্লাহ। এই যে এই ভদ্রলোককে একটু দেখান তো, উপরের দিকে তাকাই কি লিগে, আসমান দেখা যায়।
এটা আবার একটু ভদ্র এর লেগা
আসমান দেখা কবুতর আমার আবার ভাল লাগে বেশি। দেখেন চোখটা একদম মরিচ টাইপের।
সারাদিন উপর দিকে চেয়া থাকে।
উড়ে কেমন?
ওরও ভাই সে ওরও এটা।
ভালো উড়া উড়ে,
হ্যাঁ, এই যে পর্দায় নান ফিট এই অবস্থায় এই দুইবার থাকবো।
আনফিট করে একটা পর নাই, জাস্ট মানে কমছে আর কি।
দেখেন 9 পরে আয়া রয়েছে।
এই যে এটা লাগে উঠতেছে নতুন।
অনেকের এই 9 পরের কবুতর ব্যথায় উড়ে না
ভাই পা দেখি,
ভাই।
সবগুলা মিচমিচা কালো চারি। এটা কয় টাকা?
এটা ভাই একবারে 300 টাকা।
একবারে 300 টাকা। ভাই ওই সাপচিলাটা দেখান,
সাপচিলাটা বেচা লাইছে। হ্যাঁ, ওই যে বাইরের নিচে।
সাপচিলাটা কত বেচছেন? ও এটা ইসরাফিল ভাই নিচ্ছে।
হ্যাঁ
দেখান তো ভাই, ইসরাফিল ভাই একটা কবুতর নিচ্ছে, বাইরে না কয়ে বাইরের কবুতরটা দেখাইলে আপনাদের ভাই কিছু বলতো না ভাই, আমরা হাটে কবুতর আনলে সামনাসামনি হয়ে থাকলে দেখায় আমাদেরকে। এই যে কবুতরটা মাশাআল্লাহ, এটা পাটা দেখি ভাই, মাদি কবুতর।
হ্যাঁ, উড়ানো কবুতর এটা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা ওই যে ইসরাফিল ভাইয়ের।
হ্যাঁ,
আচ্ছা, আর ওই যে ওই লাল গোলাটা দেখি ভাই, এই যে খয়রি গোলাটা,
এটা মিলিটারি কবুতর ভাই।
এটা নর, মিলিটারি, মিলিটারি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ, নর।
এটার দাম কিরকম ভাই?
এই নটটা ভাই একদমই 500 টাকা।
মিলিটারি কবুতর মাত্র 500 টাকা। এগুলো একসময় লাখ টাকা যায় নাই ভাই
আর এখন 500 টাকাতে পাওয়া যায়।
মাশাআল্লাহ। পা দেখি ভাই কবুতরটার, মাশাআল্লাহ। আরিফ ভাই নাম্বার দেন,
0188 43 96 575।
0188 43 96 575। ভাই গররাটা একটু দেখা দেন লাস্ট।
গড়াটা মাদি।
গররা একটা কবুতর আছে, মাদি কবুতর, মার্কিং খুব সুন্দর না, কিন্তু ওর লগে চোখ টোক সুন্দর আছে, চুইঠাল আছে।
গড়াটার একটা কাহিনী আছে ভাই।
বলেন।
গড়াটা আমি নরকয়া কিনছি, তা আমার একটা ফাটা দোবাস ছিল, তা আমি ওর সাথে জোড়াতে আমি কিছু উড়ামু, ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে কিনছি।
আচ্ছা হ্যাঁ
তো বাসায় নিয়ে দেই মাদি।
মাশাআল্লাহ। পা দেখি ভাই, মাশাআল্লাহ। এটা কত টাকা বিক্রি করবেন?
এটা ভাই 400 টাকা হলে বিক্রি করুন, একবারে 400 টাকা।
আচ্ছা মাশাআল্লাহ। তো ঠিক আছে, আপনারা নাম্বার টাম্বার নিলেন ভাইয়ের, এখান থেকে লাগলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ ভাইয়ের সাথে। এই যে মাশাআল্লাহ একটা কবুতর দেখাইতেছে আমাদেরকে তুইন ভাই, কালো গলা কবুতর, খুব সুন্দর কবুতর, মাথার শেপ টেপ অনেক বড় কবুতরটার, কালার টালার খুব সুন্দর আছে।
মাদি কবুতর,
নর ভাই, মাদি কবুতর, দেখেন কত সুন্দর সাইজ মাশাআল্লাহ
মাদি কবুতর ভাই, অনেক বড় সাইজ কবুতর।
মাশাআল্লাহ। দাম চাইবেন কত ভাই? দাম কি অনেক অনেক চাইবেন?
না ভাই, অনলি 1200 টাকা।
একটু কমায় টমায়? মাশাআল্লাহ 1200 টাকা, অনেক রিজনেবল। এই যে দেখেন কবুতরটা ছাড়লে কত সুন্দর।
বাজারে বাজারে।
ভাই ওইটার সাথে ওইটা কি নর না মাদি?
ওটা নর ভাই, ওটা নর
ওই নরটা একটু দেখাবেন?
অবশ্যই।
এটা একটু মল্টিং এ আছে কিন্তু কবুতর তো সুন্দর।
মল্টিং আছে,
এই যে নর কবুতরটা মাশাআল্লাহ লাল ঘেটের আছে, একটু মল্টিং টল্টিং এর আছে বোধহয় হালকা, না?
নর কবুতর। জি ভাই, মল্টিং আছে। পাঠা কবুতর, একবারে পাঠা কবুতর, পাঠা সবুজ গলা নর কবুতর, লাল গিয়ার।
কবুতর কি কবুতর? পাঠা। পাঠা মানে হলো গিয়ে নতুন, হ্যাঁ নতুন দর্শক ক্লিয়ার হয়েছে।
এই একবার দশক, হ্যাঁ এই নতুন দশক
ভাই পাটা একটু দেখাইলেন না?
ভাই, পাটা এটা।
এই যে কবুতর পা মাশাআল্লাহ। ভাই আজকে হুমা কবুতরও আনছে অনেকগুলা,
জি ভাই, এটা মোসাল্লাম কবুতর দেখেন
ওগুলারও আমরা দাম টাম জানার চেষ্টা করবো। ভাই কি হুমা পালেন আগে থেকেই?
ভাই, আমার বড় ভাই হুয়া বলে।
আচ্ছা আচ্ছা, উনি গিরিবাজ পালে না?
না না না, উনি গিরিবাজ বলে না। এটা মোসাল্লাম নর কবুতর, মাথার পাঠা কবুতর।
মাশাআল্লাহ। লেজ সব কয়টাই কালো, এই সাদা?
হ্যাঁ, লেজ একবারে সব সাদা, সব সাদা, জাম্প কালার পা,
মাশাআল্লাহ, পাও খুব সুন্দর, নখগুলা ছোট ছোট কালো।
বুট নটা 1200 টাকা দাম
এই নটটার দাম কিরকমের? 1200 টাকা মাশাআল্লাহ। ভাই বাগাটা একটু দেখাবেন?
অবশ্যই।
এটা কি বাগা বলে না সিলভার বলে না কি কয়?
এটা বাঘা সিলভার কবুতরই বলা যায়।
সিলভারই বলা যায়। মাশাআল্লাহ
নটা কানি ডাল আছে হালকা।
মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই। এই যে এগুলোর জন্যই আপনাদের ভালো লাগে, বুঝছেন? অনেকে আছে একটু একটু ফল থাকলে এগুলো লুকানোর চেষ্টা করে, আর অনেকে আছে ফল থাকলে এগুলো আগে বইলা দেয়। ভাই এই চোখটা আরেকবার একটু দেখি। মাশাআল্লাহ। পাটা একটু দেখি।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এই নটটার দাম কিরকম ভাই?
নটা ভাই 3000 টাকা দাম।
3000 টাকা। এটা একটা খুব সুন্দর কবুতর।
ডিম বাচ্চা
ওই যে দেখেন একটু হালকা কানি কালার।
হালকা কানি, হালকা কানি।
এই নটটা দেখি ভাই, এটা কি পাঙ্কি?
না মাদি কবুতর, জি মাদি, পাঙ্কি মাদি, পাঙ্কি মাদি কবুতর।
হ্যাঁ এটাও মাদি কবুতর, দেখেন কত বড় সাইজ। আমি দেখলে আমি তো শিওর বলতাম নর। মাশাআল্লাহ, পাঙ্কি কবুতর তো ধরলেই হাঁপায় যায়। এই যে কবুতরের চোখ, সুন্দর কবুতর মাশাআল্লাহ।
চোখটা খুব সুন্দর, সিলভার প্যাটার্নটা,
কালার টালারও সুন্দর, মাথার শেপও সুন্দর।
বড় মাথার কবুতর।
এই যে কবুতরটার আরেকটা চোখ, খুবই সুন্দর কবুতর। এটার দাম কিরকমের ভাই?
এটা 2000 টাকা।
এটা 2000 টাকা। আর ভাই এই যে রেড চেকার গুলার প্রাইস কিরকম?
রেড চেকার ভাই,
এখানে কি জোড়া আছে?
হ্যাঁ জোড়া দেওয়া যাবে, সবই সিঙ্গেল, জোড়া দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা প্রথম যেটা বের করলেন নর,
এটা নর, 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 জি।
ভাই, এই হুমা কবুতরের রেড চেকারের এগুলার চোখ টোক বুঝে কেমনে? এগুলো অনেক কঠিন বুঝা,
এগুলা ভাই অনেক কঠিন বুঝা,
এগুলা বুঝাটা অনেক কঠিন আর কি, দেখতে দেখতে আস্তে আস্তে এক্সপিরিয়েন্স হয়।
কালার খুব সুন্দর কবুতরটা।
এটার দাম কি রকমের?
এটা রেড চেকার ভাই 1200 টাকা পিস চাই, হোমা কবুতর যা আছে।
1200 টাকা পিস। এখানে নর্মাদি আছে, জোড়া মিলাই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নর্মাদি একটা আছে, আর ওই যে লাস্টার ওইটা একটা মাদি, বড় মাদিটা আছে।
দুইটা মাদি আছে আর বাকি সবগুলো নর।
জি নর, সবগুলো নর।
আর কালোটার যে ওইটার দাম কি রকমের?
কালোটা সিঙ্গেল ভাই, নর। কালোটা 1200 টাকা।
আর সবজিটাও 1200।
সবজিটা ভাই ওটা হোমা কবুতর না, ওটা নর্মালি গোল্লা কবুতর বলে আর কি, ওটা কম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই ছিল ভাইয়ের কিছু কবুতর আমরা দেখলাম। ভাই নাম্বারটা একটু দিয়ে আমার।
জি 01779 288 200।
01779 288 200।
জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে হাটে এক ভাইয়ের খাঁচার মধ্যে কিছু কবুতর আছে, মানে খুব সুন্দর সুন্দর কবুতর। একটা এই যে দেখছেন সামনের দিকের কবুতরটা বয়স্ক কবুতর, কিন্তু খুব সুন্দর কবুতর। এই যে এই পাশের এই কবুতরটা, প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ খুবই সুন্দর আছে এই খাঁচার। ভাই হলো গিয়ে যার কবুতর উনি বোধহয় আশেপাশে এদিকে নাই, আর এভাবে করে উনি হয়তো ভিডিও করে না। আর কিন্তু কবুতরগুলা মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন সামনের দিকে যে কবুতরটা, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। আপনারা হাটে আসলে এগুলা কবুতর খুঁজে খুঁজে কালেক্ট করতে পারবেন। এগুলা মনে করেন যে ডিম বাচ্চা জমানো কঠিন, কিন্তু দুইটা একটা ডিম বাচ্চা জমাইলেই কবুতরগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখছেন মাশাআল্লাহ। আমাদের ইসরাফিল ভাইও এখান থেকে কবুতর দেখতেছে মাশাআল্লাহ। এক ভাই দুইটা কবুতর আনছে, তার মধ্যে একটা নাপ্তা কবুতর। কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর আছে, এর জন্য একটু ভাইয়ের কাছ থেকে দেখতে চাইলাম। ভাই এটা কি নর না মাদি ভাই?
নর।
কবুতরটা ধরি আমি। এই যে কবুতরটা দেখেন, নর কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর আছে। কবুতরটার পা। ভাই এই নরটার দাম কি রকমের?
নরটার দাম 300 টাকা।
300 টাকা ভাই দাম চাচ্ছে। দুইটা কবুতর আনছেন, এই দুইটা কি জোড়া ভাই?
জি,
300 টাকা। আর যদি দুইটা একসাথে নেয় তাইলে?
দুটো একসাথে নিলে 550।
দুইটা একসাথে নিলে 550। মাদিটার দাম নরের থেকে কম, কিন্তু মাদিটার থেকে নরটা আমার কাছে সুন্দর লাগলো। ভাই উড়াইছেন ভাই এগুলা?
জি ভাই।
উড়াইছেন?
না, ওরা না, আমার বাসায় আছে।
উড়ানো হয় নাই। আচ্ছা আচ্ছা। তো ভাইয়া একটু আপনার নাম্বারটা দিবেন আমাদেরকে, বলেন।
অবশ্যই। 017 65 5 71 2829।
017 6 5 71 2829।
জি।
এটা হলো গিয়ে এটার সাথে মাদিটা, মাদিটা হলুদ চোখের। আপনারা নাম্বার নিলেন, যদি লাগে কবুতরটা তাহলে যোগাযোগ করতে পারবেন ভাইয়ের সাথে ইনশাল্লাহ। ভাই ধন্যবাদ। মেহেদি ভাইয়ের খাঁচার থেকে কবুতর দেখতে আসছি।
ভাই কোনটা কত করে জোড়া দাম
মেহেদি ভাই বরাবরের মধ্যে অনেক কবুতর আনছে।
কয়েন মিয়া ডাইন বাম দিয়ে, আমি তো মনে করেন দাম করে পাবলিক আর ভয় পায়।
এই যে অনেক কবুতর রয়েছে মেহেদী ভাইয়ের কাছে। তো মেহেদী ভাই একটু আজকে টায়ার্ড, দেখাবে আমাদের রাব্বি ভাই।
ভাই কোনটাকে দেখাবো?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রাব্বি ভাই আপনার পছন্দের মতো দেখান তো দুইটা চারটা করে। ওই যে পাশের দিকে মেহেদী ভাই বেজি কবুতর দেখাইতে বলতেছে, দেখি একটু বেজি কবুতর দেখে শুরু করি। বেজি কবুতর,
ভাই এই যে সিলভার, এটা হলো সিলভার কবুতর, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এটা আপনার জোড়া পড়বে হলো 6000।
মাশাআল্লাহ। কবুতর আপনারা দেখে নেবেন যে রকমের ইয়া।
এটা হলো নর,
এই যে কবুতরের নটটা অনেক দামি কবুতর, 6000 টাকা জোড়া। এটা হলো নটটা, ওটার সাথে মাদি আছে। ভাই 6000 টাকা চাওয়া দাম, তারপরে তো কিছু মানে কথা বলা যাবে, আপনারা কথা বলবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ তারপরে কথা বলা যাবে। হ্যাঁ এটা হলো মাদি,
কালার, চোখটা ধরেন তো ভাই, এই যে কবুতরের চোখ, মাশাআল্লাহ 6000 টাকা জোড়া।
কি ভাই, কি লাগবো ভাই?
হ্যাঁ জোড়া জোড়া 6000 পড়বে।
ঠিক আছে ভাই। ওইটার সাথে ওইখানে যে আরেকটা কবুতর, ওইটা কি কবুতর?
এটা হলো সিলভার নর ভাইয়া,
হ্যাঁ,
সিলভার নরটা 2500 টাকা পড়বে।
সিলভার নর একটা 2500 টাকা
ভাই লাগবো ভাই কোয়েন ভাই, হাত দিয়ে লয়েন না, বুঝছেন?
মাশাআল্লাহ।
কেউ হাত দিয়ে লয়েন না।
পাটা একটু দেখা দেন ভাই, পা পা দেখবো ভাই।
পাড়া।
এই যে কবুতরের পা, ঠিক আছে ভাইয়া। এই যে এখানে আরো অনেক কবুতর আছে।
তারপরে ভাই এই যে এখানে এক জোড়া আছে
আরেক ভাই খাকি একটা কবুতর দেখতেছে মাশাআল্লাহ। এই যে একটা সিলভার কবুতর বের করছে, এটা চোখটা
সিলভার কবুতর, এটা জোড়া আছে, এটা জোড়া সহ পড়বে হলো 2500 টাকা,
জোড়া সহ 2500।
2500। হ্যাঁ এটা হলো নর,
এটা হলো নটটা, বেশ বড় সাইজের, চোখটাও সুন্দর ভাই। এটার সাথে জোড়া কোনটা একটু দেখান তো।
হ্যাঁ এটা জোড়াটা এবার করতেছি।
মাদিটা হলো গিয়ে সিলভার স্টাইলের না, নটটা সিলভার স্টাইলের, কিন্তু মাদির সাইজ মাশাআল্লাহ অনেক বড় মাশাআল্লাহ। আর নরের কালার টালার সুন্দর আছে।
এই জোড়া হলো 2500 পড়বে।
জোড়া হলো গিয়ে 2500 টাকা মাশাআল্লাহ। এই যে একসাথে জোড়া দুটা মাশাআল্লাহ। ঠিক আছে ভাই।
ওটা
ভাই এই কবুতরটা একটু দেখাবেন?
এই দেখেন আর একটা নর কবুতর,
এই নটটা, হ্যাঁ
ওর এই পাশের চোখটা এই যে গোল চোখ না, অনেকটা এই যে মানুষের চোখের মতো আর কি।
এটা জোড়া সহ পড়বে ভাই 1000 টাকা।
জোড়া সহ 1000 টাকা পড়বে। এটা শুধু জোড়া রয়েছে।
হ্যাঁ,
এই সিঙ্গেল নিলে কত পড়বে?
সিঙ্গেল নিলে নটটা 500 টাকা পড়বে।
এই নটটা কত পড়বে ভাই? এই নটটা দেখেন তো একটু, যে আরেকটা নট দেখেন মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর নট. এই নটটার দাম কিরকম ভাই?
এই নটটা 800 টাকা পড়বে ভাইয়া।
এই নটটা পড়বে 800 টাকা। এটাও মাশাআল্লাহ খুব সুন্দর আছে। আর একটা বুড়া নট দেখলাম ভাই, এই নটটা একটু দেখি।
এই যে হ্যাঁ,
এর ডিম টিম জমার কোনো গ্যারান্টি কি আছে?
এই ডিম জমা আছে, হ্যাঁ গ্যারান্টি আছে। এই ডিম না না ডিম জমবে
না, আমার মনে হয় না যে এটার, এর তো বয়স আমার তো বেশি হয়েছে ভাই,
বেশি, হ্যাঁ কিন্তু ডিম জমে এখনো।
এর বয়স তো আমার তো বেশি হয়ে গেছে। মাশাআল্লাহ, ডিম এখনো জমে, মেহেদী ভাই বললো।
হ্যাঁ
মাশাআল্লাহ, এগুলা ডিম টিম না জমলেও এগুলা রাইখা দিলেও এটা ভালো লাগে। পাটা দেখি ভাই কবুতরটা একটু, মানে আপনারা যদি চিন্তা করেন যে মিউজিয়ামে রাখার কবুতর পালবেন তাহলে এটা একটা পালতে পারেন।
কিন্তু ডিমও জমে এখনো, এটা উপর আল্লাহর ইচ্ছা তো, যে ওর এই বয়সে এখনো ডিম জমায় ওর।
হ্যাঁ তো অবশ্যই। মাশাআল্লাহ, এটার দাম কিরকম ভাই?
ভাই নটটা কত পড়বে? নটটা 2000 টাকা পড়বে।
নটটা 2000 টাকা পড়বে মাশাআল্লাহ, আপনারা দেখতে পারেন।
হ্যাঁ
তো এই মেহেদী ভাই থেকে কিছু কবুতর দেখলাম ভাই,
তারপরে আরো এই যে মাদি আছে, আর নর আছে, বিভিন্ন রকমের জোড়া আছে, আছে হ্যাঁ
অনেক ধরনের কবুতর আছে আর কি মেহেদী ভাইয়ের কাছে। একটা খাকি দেখাই দেন, খাকি দেখায় নাম্বারটা দিয়েন মেহেদী ভাই।
থাকে
খাকি রয়েছে তো দুইটা, একটা এই যে একটা খাকি, এই যে এই পাশেও রয়েছে। এই দেখেন মাশাআল্লাহ একটা খাকি কবুতর। এটা কি চোখে পানি জমছে নাকি?
থাকে। দে না চোখে পানি আসে, ঠুকে খাইছিল।
এই যে কবুতরের চোখটা মাশাআল্লাহ, আপনাদেরকে একটু দেখাই দিই, আপনারা দেখে নেন।
জি
একটু ঠোকা টোকা খাইছে বোধহয়, আইসা নিলে এগুলা দেখে নেবেন ভাই। একটু এই পাশের চোখটা একটু দেখবো,
এগুলো সব থেকে দেওয়া যাবে, সমস্যা নাই, কোনো সমস্যা হলে আবার রিটার্নের ব্যবস্থা আছে।
একটু ছাড়েন। এই যে চোখটা অনেক ছটফটে কবুতর, চোখ ধরে রাখা যেতেছে না।
হ্যাঁ নটটা হলো 1500 টাকা পড়বে ভাইয়া নটটা।
এটা কয় টাকা ভাই? 1500 টাকা পড়বে নটটা।
হ্যাঁ
তো এই আর কি ভাই থেকে কবুতর দেখলেন, নাম্বারটা দিন ভাই।
ভাই নাম্বারটা বলেন।
মেহেদী ভাই একটু দাঁড়ান, এই যে মাইক্রোফোনটা দেন, নাহলে নাম্বার সাউন্ড পাওয়া যাবে না।
0130
01305225417। Location
5417, location Hemayetpur.
Hemayetpur. আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই।
এই তিনটা হাসিল মুরগি ফাইটার এক ভাই বিক্রি করছে আর কি, তিনটা 1800 টাকা বিক্রি হচ্ছে, 600 টাকা পিস। আপনার হাটে আসলে এগুলাও মানে দেখতে পারবেন আর কি ইনশাল্লাহ। সুন্দর সুন্দর মুরগি বাচ্চা মাশাল্লাহ। আজকে হাটে বেশ কিছু সুন্দর সুন্দর কবুতর দেখছি, কিছু কবুতরের দাম টাম জানার চেষ্টা করছি, আর কিছু কবুতরের দাম ওভাবে জানতে পারিনি, অনেকে দাম টাম জানানোর ক্ষেত্রে আর কি ইন্টারেস্টেড ছিল না। তারপরে অনেক কবুতর দেখছি যেগুলা কোয়ালিটি খুব ভালো লাগছে। আপনারা হাটে আসবেন ইনশাল্লাহ, হাটে আসলে ভালো কিছু কবুতর দেখা বাইসা কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। তো কবুতর দেখা শেষ করে এদিকে পাখির এদিক থেকে একটু ঘুরে আসলাম। মানে অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে। দুইটা পাখি দেখলাম, একটা সাদা রঙের যে কাকাতুয়া যেগুলা, ওটা বোধহয় 2.5 লাখ টাকা 2 লাখ টাকা এরকম দাম বললো। আরেকটা দেখলাম 1 লাখ টাকা দাম চাইছে। এই যে কি কি পাখি জানো এগুলা, সুন্দর সুন্দর পাখি, অনেক সুন্দর সুন্দর পাখি ছিল, তো দেখে ভালো লাগলো আর কি। আর ভিডিও অনেকদিন দেওয়া হচ্ছে না, আমার ভিডিওগুলো আসলে কি একটু ইদানিং একটু কমের মধ্যেই থাকবে। আর একটা ক্যামেরা অর্ডার দিছি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ওটা যদি পাই তাহলে হলো গিয়ে রাইড শেয়ার করার কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে। রাইড শেয়ার করে মোটামুটি 15,500 টাকার মতো জমাইছি এই কয়েকদিন, যে কয়েকদিন আপনারা ভিডিও টিডিও একটু কম পাইছেন এর মধ্যে। তো এর মধ্যে থেকে ওই ক্যামেরাটা 9,500 সামথিং, 9,500 টাকার মতো আর কি দাম পড়ছে দারাজ থেকে। আমি ক্যামেরা হাতে পাইলে তারপর আপনাদেরকে ওটারও একটা ফুল রিভিউ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হাতে পাইলে এবং ওটা চালায় কয়েকদিন দেখে টেখে তারপর ইনশাল্লাহ রিভিউ দেওয়ার চেষ্টা করবো। আর রাইড শেয়ারের কিছু আপডেটও আপনাদেরকে দিব। আপনারা যেরকম মানে শুনলেন আর কি, 15,000 টাকা জমাইছি অল্প কয়েকদিনই, খুব যে বেশি দিন চালাইছি তাও না। আপনাদেরকে ওগুলোর আপডেটও দেওয়ার চেষ্টা করবো। আপনারা যদি কেউ রাইড শেয়ার করতে ইন্টারেস্টেড হন সেই ইনফরমেশনগুলো ইনশাল্লাহ পাবেন। আর মাঝে মাঝে শুক্রবার ইনশাল্লাহ হাটে আসার চেষ্টা করব। আর মাঝে মাঝে যেদিন হলো ভালো লাগবে না সেদিন হাটে আসার চেষ্টা করবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য একটু দোয়া করেন। আসসালামু আলাইকুম।